হ্যালো ভিউয়ার্স, কথায় আছে আপনি সাপকে বিশ্বাস করতে পারেন, কিন্তু কোনো কুয়েতবাসীকে নয়। এক্সপার্ট ইনসাইডারের জরিপ অনুসারে এ দেশটি প্রত্যেক বছর সবচেয়ে খারাপ দেশের তালিকায় থাকে। কুয়েতে অনেক মহিলা ভ্রমণকারী শারীরিক ও মৌখিকভাবে যৌন হয়রানির শিকার হয়। আবার অনলাইনে চলছে নারীদের কেনাবেচা। অপরদিকে কোনো পুরুষ যদি কোনো মহিলাকে উপহার দিতে চায় তাহলে সে সরাসরি দিতে পারে না। কিভাবে তারা উপহার দেয় এবং কেনই বা দেশটি প্রত্যেক বছর সবচেয়ে খারাপ দেশের তালিকায় থাকে, এইসব প্রশ্নের উত্তর জানতে দেখতে হবে আমাদের আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার পূর্বে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। কুয়েত একটি আরবি শব্দ যার অর্থ হলো পানির ভেতরে এক মহল। কুয়েত দেশটি স্থাপিত হয়েছিল 1613 সালে। কুয়েতের পুরো নাম হলো দাবালত আল কুয়েতি। কুয়েত থেকে ফেরত আসা প্রায় লোকদের বলতে শোনা যায় কুয়েতে শুধু বড় বড় শপিং মল আর গাড়ি আছে, তাছাড়া কুয়েতিদের সংস্কৃতি ও স্বাধীনতা বলতে কিছুই নেই। যদি পৃথিবীতে খারাপ মানুষের তালিকা বানানো হয় তবে কুয়েতিদের নাম তালিকার শীর্ষে থাকবে। তাদের কাছে গুরুত্বপূর্ণ হলো শুধুমাত্র তাদের অর্থ আর আবাল মার্কা চুলের কাটিং। কুয়েতে গিয়ে নতুন কারোর সাথে বন্ধুত্ব করাটা অনেকটা আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো, কারণ তারা অপরিচিত কারোর সাথে কথা বলতে পছন্দ করে না। তাদের কাছে থেকে সামান্য ভদ্রতা আশা করাটাও বেমানান। ধরুন আপনি অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন, কোনো কুয়েতি হঠাৎ এসে যদি আপনার সামনে দাঁড়িয়ে পড়ে তবে অবাক হবেন না। অনেক মহিলা ভ্রমণকারী শারীরিক ও মৌখিকভাবে যৌন হয়রানির শিকার হয়। গত এক দশকের মধ্যে কুয়েত সিটিতে বিদেশি মহিলাদের উপর যৌন নিপীড়নের বেশ কয়েকটি ঘটনার খবর পাওয়া যায়। অনেকে আবার পুলিশ সদস্যদের দ্বারা যৌন হয়রানির শিকার হয়েছে, এমনকি ট্যাক্সিতে যৌন হয়রানির শিকার হতে হয়েছে এমন রেকর্ডও রয়েছে। দেশটিতে বিস্তার হতে থাকা অনলাইন ব্ল্যাক মার্কেটে নারীদের অবৈধভাবে কেনাবেচা হচ্ছে। এর অনেক ব্যবসা ফেসবুক মালিকাধীন ইনস্টাগ্রামে হচ্ছে, যেখানে বিশেষ হ্যাশট্যাগ ব্যবহার করে ছবি আপলোড করা হয়। এরপর ব্যক্তিগত মেসেজের দরদাম চলছে। এটি এমন একটি দেশ যেখানে কোনো রেল লাইন নেই। এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে কোনো পুকুর বা জলাশয় নেই। এখানকার মানুষ সমুদ্রের নোনা জলকে পানযোগ্য করে তোলে। আপনি যেন অবাক হবেন যে এখানে এক বোতল জলের দাম তেলের থেকেও বেশি। যদি কেউ আরবিতে কথা না বলে তবে কুয়েত পুলিশ তাদের সাথে খারাপ আচরণ শুরু করে। এটি একমাত্র দেশ যেখানে বসবাসের জন্য বা ভ্রমণের জন্য গেলে তাদের কাছ থেকে ডিএনএ নমুনা সংগ্রহ করে, যা বহিরাগতদের স্বাধীনতা এবং গোপনীয়তা সম্পর্কে প্রচুর বিতর্ক সৃষ্টি করে। এই দেশের নিয়ম অনুসারে কোনো পুরুষ যদি কোনো মহিলাকে উপহার দিতে চায় তাহলে সে সরাসরি দিতে পারে না, কিন্তু নিজের স্ত্রী, মা অথবা বোনের সাহায্যে সেই মহিলাকে উপহার পাঠাতে পারে। অনেক কুয়েতিকে অভিযোগের সুরে বলতে শোনা যায় তারা এমন একটি অভিশপ্ত দেশে বসবাস করছে যেখানে কোনো মানসম্মত বইয়ের দোকান বা মিউজিয়াম নেই, শুধু আছে অগণিত শপিং মল। ছুটির দিনে তাদের কাজ হলো শেভিং করা, গাড়ি পরিষ্কার করা এবং শপিং করা। এদেশের পাবলিক ট্রান্সপোর্ট কেবলমাত্র বাস এবং ট্যাক্সির মধ্যে সীমাবদ্ধ। সকাল সন্ধ্যায় ট্রাফিক যানজট ভয়াবহ রূপ ধারণ করে। কুয়েতের মেয়েরা বিশ্বের সবচেয়ে শিক্ষিত মেয়েদের মধ্যে অন্যতম। বিশ্ববিদ্যালয়গুলোতে ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা অনেক বেশি দেখা যায়। অনেক কুয়েতি মেয়ে আছে যারা মডেলিং করে লাখ লাখ টাকা ইনকাম করে, আর এরা ফ্যাশন নিয়ে এতটাই সচেতন যে প্রতিদিন নতুন স্টাইল না করলে তাদের চলেই না। বিয়ের দিনে কুয়েতি মেয়েদের মেকআপ এক ঘন্টায় নয়, একদিনও লেগে যেতে পারে। এরা গয়না ছাড়া থাকতেই পারে না।
আর বিশেষ করে সোনার প্রতি এরা এতটাই আসক্ত যে এই সোনার বিনিময়ে তারা যে কোনো ছেলের সাথে বিছানা পর্যন্ত আসতে পারে। অনেক কুয়েতি মেয়েরা গাড়ি চালাতে ভীষণ পছন্দ করে, তা আবার লাক্সারি গাড়ি। সোশ্যাল মিডিয়ায় কুয়েতি মেয়েরা এতটাই অ্যাক্টিভ যেন 24 ঘন্টা লাইভ টেলিকাস্ট চলছে। এদের মধ্যে সেলফি তোলার নেশা অনেক বেশি। কুয়েতি মেয়েরা চা এবং কফি খেতে ভীষণ পছন্দ করেন। প্রতিদিন চা ও কফি না খেলে তাদের মুড অফ থাকে। অনেক কুয়েতি মেয়ে আছে যারা ইউরোপ ট্যুরে বছরে কয়েকবার ঘুরে আসে, আর তারা পারফিউম ছাড়া বাইরে বের হতেই চান না। কুয়েতি মেয়েরা অনেক ভালো রান্না করতে পারে, বিশেষ করে কাবাব ও বিরিয়ানি রান্না করতে ওস্তাদ। অনেক কুয়েতি মেয়ে আছে যারা সংসদে রাজনীতি করে দেশ চালান, আবার অনেকেই বিজনেস করেন। এরা শপিং করতে ভীষণ ভালোবাসে, আর শপিং মল হলো এদের দ্বিতীয় বাড়ি। কুয়েতি মেয়েদের মেকআপ স্টাইল আরবদের ছাড়িয়ে বিশ্ব রেকর্ড তৈরি করেছে। এরা খুব সহজেই ফ্রেন্ডলি হয়ে যায়, কিন্তু তাদের ব্যক্তিগত জীবন অনেক সময় গোপনীয় থাকে। তারা পরিবারকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়, আর তাদের সাথে পরিবার সাথে থাকলে আর কিছুই চায় না। অনেক সময় মেয়েরা মজা করে ছেলেদের সাথে দুষ্টুমি করে। কুয়েতি মেয়েরা হাসি ঠাট্টা ভীষণ পছন্দ করেন। মজার ব্যাপার হচ্ছে এরা একদমই চুপচাপ থাকতে পারে না। এরা অনেক সময় একে অপরের সাথে স্টাইল কপি করে। কুয়েতি মেয়েরা তাদের সংস্কৃতি, পরিবার ও ধর্মীয় মূল্যবোধকে সবার উপরে রাখে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট করে জানিয়ে দিবেন কুয়েত দেশটি আপনার কাছে কেমন লাগলো। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।